শনিবার এগারোই জানুয়ারি এবং দুই হাজার পঁচিশ সাল। নমস্কার বন্ধুরা, s নামের মানুষদের জন্য আবারও নিয়ে চলে এসেছি শনিবারের রাশিফল অথবা ভাগ্যফল যা বলবেন। সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে অমৃতবাণী ইউটিউব চ্যানেলটিতে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ সেই সমস্ত দর্শকদের জন্য যাদের নামের প্রথম লেটার শুরু হয় s, বাংলায় দন্তস্ব কিংবা তালবস্য দিয়ে। কারণ এই ভিডিওটিতে আজকে আমি এমন কিছু ঘটনা সম্পর্কে আলোচনা করব বা আপনাদেরকে জানিয়ে দেব যা আপনার জীবনে কিন্তু অনেক সমস্যার থেকে সমাধান করে দিতে পারে। বন্ধুরা, আবার এই সময় আপনার কিছু সমস্যার সৃষ্টি হতে পারে জীবনে, কারণ রাশিচক্রে রয়েছে কিছু বাধা, প্রতিকূলতা বিরাজ করছে, যা আগের থেকে জানা গেলে খুবই ভালো হয়। তাহলে আগের থেকেই আমরা সাবধান হয়ে থাকতে পারি বা সব কিছুর জন্য একটা মেন্টালি প্রিপারেশান, মানসিকভাবে প্রস্তুতি নিয়ে থাকতে পারি। পূর্ব সতর্কতার মাধ্যমে এই সব সমস্যা খুব সহজেই এড়ানো সম্ভব। তবে চলুন বন্ধুরা, আজকের মূল আলোচনা পর্ব শুরু করি। s নামের ব্যক্তিদের জন্য এই দুই হাজার পঁচিশ সালের নতুন শুরুর যে দিকটা, জানুয়ারি মাসটা একটা গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। রাশিচক্রে কিছু শুভ পরিবর্তন থাকবে, কিন্তু প্রথমে উল্লেখ করছি যে শুভ পরিবর্তন অবশ্যই থাকবে, কিন্তু অশুভ কিছু ঘটতেও পারে। আপনার নামের প্রথম অক্ষর আপনার গ্রহ নক্ষত্রের অবস্থান, জন্মকুণ্ডলীর ওপর প্রভাব ফেলে। তাই নামের প্রথম অক্ষরের মাধ্যমে ভবিষ্যৎ সম্পর্কেই অনেক কিছু অনুমান করা সম্ভব হয়। তা বন্ধুরা, আমি বলবো আপনাদেরকে যে কোনো ধরনের গাড়ি বা যানবাহন চালানোর সময় বিশেষ সতর্ক থাকুন। হাত পা কেটে যাওয়া বা রক্তক্ষরণের সম্ভাবনা রয়েছে, বা বাইরে না বেরিয়েও আপনি বাড়িতেই থাকুন, কিন্তু যে কোনো কাজ করছেন বা হাতে ছুরি, কাঁচি, বটি যদি থাকে, ধারালো কোনো জিনিস বা না থাকলেও আমি বলবো আপনাদের কিন্তু হাত কেটে যাওয়া বা পা কেটে যাওয়া, মানে অল্প রক্তক্ষরণ, আঘাত হতে পারে এই দিন, শনিবার দিন। তাই একটু ভেবেচিন্তে পা ফেলবেন বা কাজ করবেন।
আর বন্ধুরা, কর্মক্ষেত্রে বা আপনার ব্যক্তিগত জীবনে কিছু বন্ধু আপনার সমালোচনা করবে এবং সেই বন্ধুরাই বা সহকর্মীরাই আপনার সঙ্গে শত্রুতা করবে আর তাদের সঙ্গে আপনার মনোমালিন্য সৃষ্টি হবে। অর্থাৎ আপনার কিন্তু ছোটোখাটো ঝগড়াঝাটি সৃষ্টি হতে পারে তাদের সঙ্গে। তাই একটু ভেবে চিন্তে সাবধানেই তাদের সঙ্গে কথাবার্তা বলবেন, আর দরকার না পড়লে কোনো কথা বলার প্রয়োজন নেই, নইলে কিন্তু সেই সমস্যা গুরুতর হতে পারে। আরেকটি যে দিকের কথা বলবো তা হলো অর্থনৈতিক সতর্কতা। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে কিন্তু একেবারে ভালো করে হাইলাইট করে বলে দিচ্ছি, মনে রাখবেন কথাগুলো। একেবারেই নিজের প্রয়োজনের অতিরিক্ত আমি আপনাদেরকে আগেই বললাম যে আপনার স্বাস্থ্যের কিন্তু ক্ষতি হতে পারে, রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই দিনটি একটু সাবধানে চলাফেরা করবেন। তাই আপনার যদি মানে কোথাও কিছু কেটে যায় বা কিছু হয় বা বড় সড়ো কিছু যদি হয়ে যায়, তার জন্য আপনাকে যদি ডাক্তারের কাছেও যেতে হয় কিন্তু খরচা হবেই। তা বন্ধুরা, তাই বলছি একদম বুঝে শুনে ব্যয় করবেন এই দিন। কোনোভাবেই অকারণ ব্যয় বা যেটা আপনার এক্ষুনি প্রয়োজনই নেই, এখন প্রয়োজন নেই, পরেও প্রয়োজন পড়বে না, সেই রকম কোনো টাকা খরচা কোনো জায়গায় একদম করবেন না। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনছেন। তা নইলে আপনাকে কিন্তু অর্থনৈতিক সংকটের মধ্যে পড়তে হতে পারে, এইটুকু জেনে রেখে দিন। যদি আমার কথা শোনেন তো আপনার উপকারী হবে। তা বন্ধুরা, এই জানুয়ারি মাস চলাকালীন আপনারা মনে রাখবেন, কখনো বড় অঙ্কের টাকা কাউকে ধার দেবেন না। বেশি ভালো মানুষ হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি হয়তো আজকে তার কাছে ভালো মানুষ হলেন, তাকে তার দরকারে টাকা ধার দিয়ে, কিন্তু ভবিষ্যতে গিয়ে দেখবেন সে আর আপনাকে পাত্তা দিচ্ছে না বা আপনার টাকা সে আর ফেরত দিতে চাইছে না। তাই কখনো কাউকে বিশ্বাস করবেন না, কারোর ভালো কথায় মিষ্টি কথায় গলে যাবেন না, কখনো কাউকে টাকা ধার দেওয়া থেকে এড়িয়ে চলুন। এটাই আমার একমাত্র উপদেশ বলতে পারেন। যদি মানতে পারেন তো দারুণ উপকারে আসবে, আর যদি না মানেন তাহলে আপনাকেও কিন্তু সেই ব্যক্তির পিছনে দৌড়ে বেড়াতে হবে নিজের কাজ ছেড়ে দিয়ে। তাই এটা মাথায় রাখবেন।
বন্ধুরা, সব সমস্যাই আমাদের জীবনে এড়ানো সম্ভব যদি আমরা সচেতন থাকি, সতর্ক থাকি। এই ভিডিওতে আমি আপনাদের কিন্তু বিশেষভাবেই আলোচনা করেছি সেই সকল নেতিবাচক ঘটনাগুলি সম্পর্কে যা s নামের ব্যক্তিদের জীবনে ঘটতে পারে শনিবারে। আশা করি এই তথ্যগুলি আপনাদের ভীষণ সাহায্য করবে। আর শনিবার হচ্ছে গ্রহরাজ শনিদেবের বার। বড় ঠাকুরের মন্দিরে গিয়ে যদি পারেন পুজো দিয়ে আসবেন। হ্যাঁ বন্ধুরা, কারণ আপনাদের ওপরে বিশেষ করে s নামের জাতক জাতিকাদের, যাদের কর্কট রাশি আর কুম্ভ রাশি, তাদের কিন্তু বেশিরভাগ শনির দশা বা শনির ঢাইয়া চলছে। তাই আপনারা শনিদেবের কুপ্রভাব থেকে বাঁচতে শনিদেবের পুজো দিন, শনিবার দিন তাকে সর্ষের তেল, কালো তিল এইগুলো অর্পণ করে দিয়ে আসুন এবং একটি ধূপ আর গুড়ের বাতাসা দিয়ে আসবেন। এতে করে আপনার ওপরে শনিদেবের প্রভাব কিছুটা হলেও কমবে আর আপনার জীবনে আর্থিক উন্নতিও হবে, কাজের প্রেশারও কমবে, কাজের চাপও কমে আসবে, বেশি খাটতে হবে না। তা বন্ধুরা, কালো কুকুরকে যদি পারেন তো খাওয়াবেন, শনিদেবের বাহন বলে মনে করা হয়। আর কাক, কাককে খেতে দেবেন এই দিন। শেষে বলি, আপনার জন্মকুণ্ডলিতে গ্রহ নক্ষত্র শক্তিশালী হলে সমস্যা কম হবে, কিন্তু যদি গ্রহ নক্ষত্রের অবস্থান সঠিক জায়গায় না থাকে বা তাদের গ্রহ দশা চলে, তাহলে কিন্তু অবশ্যই সাবধানে থাকা উচিত। কারণ বিভিন্ন ধরনের সমস্যা আপনার জীবনে আসবে, বাধা আসবে, আপনার কাজে সাকসেস হবেন না, পাবেন না। তা কোনো ঝুঁকি এড়ানোর জন্য সতর্ক থাকাই সঠিক সিদ্ধান্ত। এখানেই শেষ করলাম, ধন্যবাদ।